Hello everyone, welcome back to my new video. আজকে আমরা দেখতে চলেছি দুই হাজার চোদ্দ সালে মুক্তিপ্রাপ্ত My Brilliant Life মুভির এক্সপ্লেনেশন। এটি একটি সাউথ কোরিয়ান সিনেমা যার আইএমডিবি রেটিং হচ্ছে seven point two out of ten. Movie director হচ্ছে এ জে ইয়ং। মুভিতে ষোলো বছরের এক বৃদ্ধ শিশুকে দেখি। ছেলেটি ষোলো বছরের হলেও দেখতে বৃদ্ধদের মতো ছিল। ছেলেটি এক বিরল রোগে আক্রান্ত। ছেলেটিকে বাঁচাতে তার বাবা মা অনেক চেষ্টা করে। শেষ পর্যন্ত ছেলেটিকে বাঁচাতে পারে কিনা সেটাই মুভিতে দেখবো। তো চলুন কথা না বলে শুরু করা যাক আজকের মুভির এক্সপ্লেনেশন। মুভি শুরুতে একজনকে কিবোর্ডে টাইপ করতে দেখি। এহরাম নামে একটি ছেলেকে দেখি। ছেলেটির বয়স ষোলো বছর। ছেলেটি তার বাবা মাকে নিয়ে কিছু একটা লিখছে, যাতে করে ছেলেটি মারা যাওয়ার পর তার বাবা মা এটা পড়তে পারে, কেননা ছেলেটি প্রোজেরিয়া নামে এক বিরল রোগে আক্রান্ত। মুভি ফ্ল্যাশব্যাকে যায় ষোলো বছর আগের কথা। একটা ছেলে ও একটা মেয়েকে দেখি। এরা দুজনেই এহরামের বাবা মা। বাবা ডেসু ও মা মীরা। ডেসু জানতে পারে মীরা প্রেগনেন্ট। এই শুনে ডেসুর মাথায় তো হাত। ডেসু বলে, মীরা এই বাচ্চাকে কে সামলাবে? আমাদের বয়স কেবল সতেরো। আমার বাবা শুনলে না জানে কি করবে। মীরা বলে, যাই হয়ে যাক না কেন এই বাচ্চাটাকে আমাদের ভালো রাখতে হবে। পরের দিন মীরার বাবা মীরাকে মারতে থাকে। আসলে এই ঘটনা শোনার পর কোনো বাবাই চুপ থাকতে পারে না। মীরার বাবা মীরাকে বাড়ি থেকে বের করে দেয়। এরপর ডেসু মীরার প্রেগনেন্সির ব্যাপারটা তার বাবাকে জানায়। বাবা ডেসুকে চড় মারতে থাকে এবং ডেসুকে বাড়ি থেকে বের করে দেয়। মুভি বর্তমানে আসে। মীরা এহরামের ঘরে আসে। মীরা তার ছেলেকে বলে, তুমি রাতের ওষুধ খেয়েছো? আরো বলে, তোমার বাবা তোমার জন্য অপেক্ষা করছে, একসাথে খাবে বলে। এরপর তারা একসাথে খাবার খায়। ডেসু মীরা তাদের একমাত্র সন্তানকে খুবই ভালোবাসে। কিছুদিন পরে এহরামকে বুচিয়ন শহরের একটা হাসপাতালে ভর্তি করায়। এহরামের শারীরিক অবস্থা দিন দিন অবনতির দিকে যাচ্ছে। শহরের টিভি চ্যানেলে এহরামের এই খবর প্রচার করা হয়। ডাক্তার বলে, এহরাম প্রোজেরিয়া রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্ত ব্যক্তি তাড়াতাড়ি বৃদ্ধ হয়ে যায়। এই রোগের চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। টিভিতে আরো দেখানো হয় মীরা লন্ড্রিতে কাজ করে আর ডেসু গাড়ি ড্রাইভার। মীরা বলে, আপনারা আমার সন্তানের জন্য আর্থিক অনুদান পাঠান, এইভাবে আমরা আমাদের সন্তানের চিকিৎসা করতে পারছি না। কিছুদিন পরে এহরামের প্রতিবেশী মিস্টার জাং এসে বলে, প্রডিউসার তোমাদের সাথে দেখা করতে এসেছে। এরপর প্রডিউসার সুংচাংকে দেখি। এই প্রডিউসার একসময় মীরার ক্লাস ফ্রেন্ড ছিল। মীরা বলে, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার ছেলেকে নিয়ে খবর করার জন্য। সুংচাং এর স্ত্রী বলে, এমন করে বলতে হবে না, আমরাও চাই এহরাম যাতে সুস্থ হয়ে ওঠে। পরের দিন ডেসু তার ছেলেকে নিয়ে গাড়ি চালাতে বের হয়। ডেসু যাত্রী ওঠার সময় বলে দেয় তার ছেলের সমস্যা আছে। রোগের কথা শুনে অনেকে ওঠে, আবার অনেকে নেমেও যায়, আবার অনেকে তো সেলফিও তোলে। কেননা কিছুদিন আগে এহরামকে টিভিতে দেখানো হয়েছে, তাই এহরাম এখন ভাইরাল। এসব কোনো কিছু এহরামের ভালো লাগে না। রাতে এহরাম সহ তার বাবা মা খোলা আকাশের নিচে ডিনার করছিল। ডেসু বলে, এহরাম আমার ছেলে, তাই সে দেখতে আমার মতনই হয়েছে। মীরা বলে, এহরাম আমার ছেলে, তাই সে আমার মতো দেখতে হয়েছে। এইভাবে তারা তাদের সন্তানকে নিয়ে অনেক কথাই বলে। কিছুক্ষণ পর কয়েকজন ছেলে মেয়ে এহরামকে আটকে রেখে বলে, তুমি কি আসলে বৃদ্ধ?
নাকি বৃদ্ধ সাজার অভিনয় করো? সকলে এহরামকে বিরক্ত করতে থাকে। তখনই সেখানে ডেসু চলে আসে। ডেসু সেখান থেকে এহরামকে নিয়ে যাচ্ছিল। তখনই পিছন থেকে একজন বলে, মানুষ হয়ে এক খরগোশকে জন্ম দিয়েছে। এই শুনে ডেসু রেগে যায় এবং সবাইকে খুবই মারতে থাকে। মারামারি শেষে মীরা ডেসুকে বলে, তুমি বলেছিলে মারামারি করবে না। ডেসু বলে, আমি কি ইচ্ছে করে মারামারি করেছি? তারা এহরামকে খরগোশ বলেছে। এই শুনে মীরাও ছেলেদের মারতে যায়। ডেসু মীরাকে কোনো মতে থামায়। একদিন মীরা এহরামকে নিয়ে ডাক্তারের কাছে আসে। একটু পর মীরা এহরামকে বাইরে যেতে বলে। ডাক্তার বলে, এহরামের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, আপনারা খুব শীঘ্রই তাকে হাসপাতালে ভর্তি করুন। ডাক্তারের মুখে এই কথা শুনে মীরা একদমই চুপচাপ হয়ে যায়। রাতে এহরাম দেখে তাকে একটা মেয়ে মেল করেছে। মেয়েটি লিখেছে, আমার নাম লিসুহা, আমি তোমাকে টিভিতে দেখেছি, আমরা কি বন্ধু হতে পারি? এটা দেখে এহরাম একটু ঘাবড়ে যায়। এহরাম খুব একটা রিপ্লাই করে না। পরের দিন থেকে এহরাম শুধু লিসুহার কথাই ভাবতে থাকে, লিসুহার কথাই মনে হতে থাকে। এক রাতে ডেসু ও মীরা কথা বলছিল। মীরা বলে, আজ এহরামের এই অবস্থার জন্য একমাত্র আমি দায়ী। ডেসু বলে, তুমি নিজেকে কেন দোষ দিচ্ছ? মীরা কান্না করতে করতে বলে, এহরাম যেদিন হবে সেদিন আমি দশ বারের মতো দৌড়াদৌড়ি করেছি, সৃষ্টিকর্তার কাছে দোয়া করেছি এহরাম যাতে দুনিয়াতে না আসে। আজ আমার জন্য আমার ছেলেটার এই অবস্থা। এই সবকিছু এহরাম বাইরে থেকে শুনছিল। পরের দিন এহরাম তার প্রতিবেশী মিস্টার জাংকে বলে, তুমি কেন খাও? এটাকে খুব ভালো খেতে। জাঙ্ক বলে, না, এটা খুবই জঘন্য খেতে। এহরাম বলে, তাহলে তুমি কেন খাও? জাঙ্ক বলে, এই জীবনটাও তো কত জঘন্য, তাই বলে কি বাঁচা ছেড়ে দেই? পরবর্তীতে এহরামকে আবার হাসপাতালে ভর্তি করানো হয়। এহরামকে দিতে অনেকে উপহার পাঠিয়েছে। সকলে মিলে উপহারগুলো ভালোভাবে দেখছিল। পরবর্তীতে এহরাম লিসুয়ার সাথে কথা বলে। এহরাম জানতে পারে লিসুয়া তারই মতো এক বিরল রোগে আক্রান্ত। ধীরে ধীরে এহরামের লিসুয়ার প্রতি একটা মায়া কাজ করতে থাকে। এরপর রাতে ডেসু তার ছেলের জন্য খাবার আনে। মীরা বলে, এহরামের জন্য ওষুধ এনেছো কি? ডেসু বলে, ওষুধ আনার মনে নেই। মীরা খুবই রেগে যায় এবং বলে, সামান্য ওষুধ আনার কথা মনে থাকে না। মীরা তার ছেলের ব্যাপারে খুবই সেন্সিটিভ। কেবিনের বাইরে মীরা ডেসুকে দেখায় একজন দশ হাজার ডলার ডোনেশন করেছে। এই দেখে ডেসু অবাক হয়ে যায়। পরের দিন প্রডিউসার এহরামকে বলে, তুমি আমাকে লিসুহার মেল দাও, আমি জানতে পেরেছি লিসুহা বিরল রোগে আক্রান্ত, তুমি কি চাও না লিসুহারও একটা ভিডিও করি যাতে তার চিকিৎসা হয়? এহরামেতে রাজি হয়ে যায়। এক রাতে এহরামের কিছু একটা শুনে হঠাৎ ঘুম ভেঙে যায়। প্রডিউসারও মীরা কথা বলছিল। মীরা বলে, সে কে? আমার ছেলের সাথে কি সম্পর্ক? প্রডিউসার বলে, সে একজন লেখক, তোমার ছেলেকে ব্যবহার করে সে তার গল্প লিখতো। মীরা বলে, তুমি কি তাকে পুলিশে দিয়েছো? প্রডিউসার বলে, এছাড়া আমার করার কিছু ছিল না। আমরা বুঝতে পারি লিসুহা নামের মেয়েটি একজন প্রতারক। তাদের সব কথাই এহরাম শুনতে পায়। এহরামের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। এতে এহরাম খুবই ভেঙে পড়ে। পরদিন থেকে এহরাম তার বাবা মায়ের কোনো কথাই শুনে না। এহরাম কান্না করতে করতে বলে, কিছুদিন পর তো মরে যাব, এই কয়টা দিন আমাকে আমার মতো থাকতে দাও। ছেলের কথায় ডেসু কান্না করতে থাকে। মীরা এসে ডেসুকে সান্ত্বনা দেয়। একটু পরে এহরাম ডেসুকে বলে, বাবা তুমি আমায় গাড়িতে করে এই শহরটা ঘুরে দেখাবে। এরপর বাবা ছেলে মিলে বেরিয়ে পড়ে। তারা দুজনেই খোলা আকাশের নিচে শুয়ে তারা দেখছিল। ডেসু বলে, তুমি সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে যা চাইবে তাই পাবে।
এহরাম লক্ষ্য করে তার চোখ ঝাপসা হয়ে আসছে। হঠাৎ এহরাম কিছুই দেখতে পায় না। এহরাম বলে, বাবা আমি কোনো কিছু দেখতে পাচ্ছি না। ছেলের মুখে এই কথা শুনে ডেসু তো ঘাবড়ে যায় এবং ছেলেকে কাঁধে নিয়ে দৌড়াতে থাকে হাসপাতালের দিকে। ডেসু বলে, ডাক্তার আমার ছেলের এমনটা হলো কেন? ডাক্তার বলে, তার কর্নিয়া দুটো নষ্ট হয়ে গেছে, আস্তে আস্তে সে মৃত্যুর কোলে ঢলে পড়বে। পরবর্তীতে ডেসু প্রডিউসারকে বলে, আমার ছেলেকে যে ধোকা দিয়েছে তার অ্যাড্রেসটা দিতে পারো? এরপর ডেসু মেয়েটির বাসায় আসে এবং সে দেখে তার ছেলেকে নিয়ে স্ক্রিপ্ট লেখা হয়েছে। ডেসু একটা ছেলেকে দেখে। আসলে এহরামের সাথে এতদিন একটা ছেলে কথা বলেছিল, কোনো মেয়ে নয়। তখন ডেসু সেই ছেলেটিকে মারতে থাকে এবং বলে, আমার ছেলের সাথে এমনটা কেন করলে? ছেলেটি বলে, আমার ভুল হয়েছে, এমনটা করা মোটেও উচিত হয়নি। ডেসু বলে, আমি আমার ছেলেকে বলেছিলাম তুমি পরের জন্মে কি হয়ে জন্মাতে চাও? এহরাম বলেছিল বাবা হয়ে জন্মাতে চাই। আমি বলেছিলাম কেন? একটু পর ডেসু তাদের বাসায় আসে, যে বাড়ি থেকে ষোলো বছর আগে ডেসু বেরিয়ে গেছিল। ডেসু তার বাবাকে দেখে কান্নায় ভেঙে পড়ে। তখনই ডেসু সেখানে একটা কাগজ দেখে এবং বুঝতে পারে সেদিন আসলে দশ হাজার ডলার তার বাবাই দিয়েছিল। তার বাবা অনেক কথাই বলছিল, ডেসু শুধু কান্না করে যাচ্ছিল। বাবার থেকে সন্তান দূরে গেলে বাবার যে কতটা কষ্ট লাগে সেটা এখন ডেসু বুঝতে পারে। ফেরার সময় ডেসুর হাতে তার বাবা একটা টুপি তুলে দিয়ে বলে, এটা তুমি আমার নাতিকে পরতে দিও। ডেসু যখন আসছিল তার চোখে মুখে এক প্রশান্তির ছায়া দেখতে পায়। ডেসু সোজা হাসপাতালে আসে। মীরা ডেসুকে বলে, তোমাকে কাজ করতে হবে না, এই কয়টা দিন আমরা আমাদের ছেলের সাথেই কাটাবো। ডেসু বলে, আমি কাজ করব, এহরামের যত পছন্দের খাবার আছে সবই তাকে এনে খাওয়াবো। মীরা খুবই কান্না করতে থাকে। পরের দিন মীরা এহরামকে বই পড়ে শোনায়। এহরাম বলে, মা আমি আশা করছি পরের জন্মে তুমি আর বাবা সহ একসাথে থাকবো, তবে তখন যেন তোমাদের ছেড়ে যেতে না হয়। ছেলের কথায় মায়ের চোখ দিয়ে শুধুই পানি পড়ছিল। তখনই সেখানে মিস্টার জাং আসে এবং এহরামকে নিয়ে বাইরে আসে। জাং বলে, তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি। জাং এহরামকে বোতল দেখায় এবং এহরামকে খেতে দেয়। তারা দুজনে কিছুক্ষণ গল্প করে। এরপর জাং এহরামকে পৌঁছে দেয়। কিছুদিন পর ডেসু বলে, আজ মেরি ক্রিসমাস ডে। এহরাম বলে, বাবা আমি আজ আপটাউন বেল শুনতে চাই। ডেসু বলে, সেখানে তো অনেক ভিড়, তোমাকে পরের বার নিয়ে যাব। এহরাম বলে, বাবা তুমি প্রত্যেকবারই এমনটা বলো, মৃত্যু পথযাত্রী এক শিশুর শেষ ইচ্ছা পূরণ করবে না বাবা? এহরাম আরো বলে, বাবা আমাকে কসমস ফাইল এনে দেবে, তবে কথা দাও সেটা খুলে দেখবে না। ডেসু বলে, কথা দিলাম। এরপর ডেসু কসমস ফাইল আনতে আসে। তখন এসে এহরাম ও লুসিয়ার কনভারসেশন দেখে। এইসব দেখে ডেসু কান্না করে ফেলে। এরপর ডেসু এহরামকে মিথ্যে বলে যে লিসুয়া তোমাকে মেইলে রিপ্লাই দিয়েছে। এহরাম বলে, তাহলে পড়ে শোনাও। ডেসু নিজে থেকেই বলতে থাকে, লিসুয়া বলেছে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে, আর অনেক কথাই বলে। এই শুনে এহরাম বলে, বাবা আমাকে আবারও পড়ে শোনাবে? কিন্তু এবার ডেসু আর বলতে পারে না এবং ফোন এসেছে বলে বাইরে চলে যায়। এহরাম বুঝে যায় তার বাবা তাকে মিথ্যে বলেছে। পরবর্তীতে ডেসু ডাক্তারকে বলে, আমি আজকে এহরামকে বাইরে নিয়ে যেতে চাই। ডাক্তার বলে, আমি এভাবে অনুমতি দিতে পারি না। ডেসু বলে, দয়া করে আমার ছেলেকে নিয়ে যেতে দিন, তার শেষ স্বপ্নটা পূরণ হতে দিন। যদি এতে এহরামের কিছু হয় তারপরও আপনাদের বিরুদ্ধে কিছু করব না। আজ ক্রিসমাস ডে, তাই শহরটিকে নানাভাবে সাজানো হয়েছে। এহরামরা জ্যামে গাড়িতে আটকে ছিল। এহরাম বলে, মা তোমার পেটে যে আছে ভাই হোক বা বোন, তাকে আমার কথা বলিও। এই শুনে মীরা অবাক হয়ে যায় এবং বলে, আমি তোমাকে বলতে চেয়েছিলাম, তুমি মন খারাপ করবে বলে তাই বলিনি। এহরাম বলে, মা কসমস ফাইলটা বের করো এবং সেটা আমাকে পড়ে শোনাও। মীরা পড়া শুরু করে। সতেরো বছর আগে ডেসু সৃষ্টিকর্তাকে বলে, আমার জীবনে একটা মেয়ে দাও। এই বলে ডেসু লেকে ঝাঁপ দেয়। একটু পর সেখানে মেরিও আসে। মেরিকে মৌমাছি তাড়া করে। মেরি মৌমাছি থেকে বাঁচতে সে লেকে লাফ দেয়। ডেসু মেরিকে দেখে পছন্দ করে ফেলে। এরপর থেকে তারা দুজনে সম্পর্কে জড়ায়। এইসব পড়তে পড়তে মীরা চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল। এহরামের চোখ দিয়েও পানি গড়িয়ে পড়ে এবং এহরাম মারা যায়। পড়া শেষে মীরা এহরামকে ডাক দেয়, কিন্তু এহরাম চোখ খোলে না। ডেসু খুব কান্না করছিল। তখনই আপটাউন বেল বেজে ওঠে। মীরা কান্না করতে করতে বলে, বাবা আপটাউন বেল বাজছে, তুমি কি শুনতে পাচ্ছ? এরপর আমরা দেখি এহরাম বলছে, আমি বাবা হতে চাই। কেন জানো? যাতে আমি বাবা হলে বুঝতে পারি বাবারা কেন তাদের সন্তানদের এত ভালোবাসে। তখনই শুটিং শেষ হয়ে যায়। আসলে প্রডিউসার তাদের নিয়ে একটা শুটিং করছিল। এহরামও মারা যায়নি। আর এখানে এই মুভিটি শেষ হয়ে যায়। গাইস, একটা কথা বলি, সন্তান দেখতে যেমনই হোক না কেন বাবা মায়ের কাছে সে এক অমূল্য ধন, তাই কখনো সে বাবা মাকে কষ্ট দিবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে কোনো মুভির গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।